আপনার দীর্ঘদিন আপনার খেটে খাওয়া মানুষ, সারাদিন মাছ মারেন, সারাদিন কৃষিকাজ করেন, সে রাত্রে ঘুমাবেন। আপনার চেয়ারম্যান হন না, মেম্বার হন না, কিন্তু কিছু রাজনৈতিক ব্যক্তিদের আপনারা ইশারায়, যারা এখানে থাকে না, যাদের এখানে কোনো ভাই থাকে না, আত্মীয়স্বজন থাকে না, তাদের ইশারা ইঙ্গিতে আপনারা দল করে আপনারা কিন্তু দুটো পক্ষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবং এখানে একটা পক্ষ আমাদের খালেক মামাদের পক্ষ, আসলে তারা একটু শক্তিশালী, তারাও একটু হিংস্র টাইপের এবং এই পক্ষ হিংস্র টাইপের। আমি ওই খালেক মামাদের বাড়িতে মনে হয় আমি ওদেরকে মানে অনেকবার মানা করছি যে তোমরা কিন্তু এইসব কর্মকাণ্ড যদি ইউনিয়নে করো, আমি কিন্তু তোমাদের সাথে নাই। এবং দীর্ঘ 5টি বছর আপনারা কেউ বলতে পারবেন না যে আমি আমার সঙ্গে কোনো খালেক মামাদের কোনো ছেলে পেলে বা তার বাড়িতে আমার যাতায়াত আছে, বলতে পারবেন কেউ? বলেন তো? আর কেউ কোনো দেখেন নাই, কোনোদিন দেখেন নাই। এবং এই আমাদের ইয়ালুলরা আর হচ্ছে রিপনরা কিন্তু একসাথেই দলাদলি করছে। মাঝে এই ভোটটা আসার পর তারা দুই ভাগে ভোট করছে, একজন চুনুর নেতৃত্বে রিপনরা আর আলীর নেতৃত্বে এরা করছে, দুই পক্ষই কিন্তু নৌকার ভোট করছে। গোপনে কে কোথায় ভোট দিল এটা তো আমিও বলতে পারবো না, আপনারা বলতে পারবেন না। যাই হোক, আজকে যে ঘটনাটা ঘটে গেছে, একটা প্রাণ চলে গেছে, এই প্রাণ কিন্তু আমরা লক্ষ টাকার বিনিময়ে কিন্তু ফিরে নিয়ে আসতে পারবো না। আমরা চাই না কোনো মানুষের এরকম বারবার জীবন চলে যাক। আপনারা সচেতন হন। মারামারির সঙ্গে কেউ, আমি তো বারবার বলেছি যে কোনো যারা মারামারি করবেন তাদের সাথে আমি নাই। 5টি বছরে আমি কিন্তু শক্ত হাতে দমন করছি কীভাবে, যে আমার লোক মারামারি করে তার বিপক্ষে আমি অবস্থান নিয়েছি, এটা কিন্তু আপনারা সবাই জানেন। কোথাও কিন্তু আমি মারামারি হতে যাইনি। তো এইটা আপনারা সহযোগিতা করবেন। আর আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো যে এই সেন্টারে একটা বিশেষ মামা গুণাবলী আছে, স্বাধীনতা পরবর্তী এই সেন্টারে যারা নির্বাচিত হয় মানে তারা সরকার গঠন করে।
জন্যে আমরা কি কি করতে পারি, আমাদের কি কি করণীয় সেটা নির্ধারণ করে আমরা সবাইকে নিয়ে বসে এটা আমরা একটা ফয়সালা করে ফেলতে চাই, যাতে করে আর কোনোদিনও এই ধরনের কোনো ঘটনা যাতে এখানে না ঘটে।
স্থায়ী শান্তিটা বিরাজ করে।
হ্যাঁ, এই এলাকায় যাতে শান্তি বিরাজ করে, এটাই আমাদের মূল চাওয়া, আমার মূল চাওয়া। আমি তো আপনাদের এখান থেকে অনেক দূরে বসবাস করি, হ্যাঁ, আর এর ভিতর আমি না জড়ালেও পারতাম। মার্ডার হয়ে গেছে, বাস হয়ে গেছে, আমি স্বপনকে সাথে করে, তুষারকে সাথে করে এখানে আসার আমার কোনো প্রয়োজন ছিল না। 2 দিন পর এটা কিন্তু ঠান্ডা হয়ে যেত, এমনিই ঠান্ডা হয়ে যেত। কিন্তু যে ক্ষতিটা এই পরিবারের হয়েছে, হ্যাঁ, এই যে বাচ্চারা, যে কথা আমার তুষার বলল যে ও ওই কষ্টটা বোঝে, হ্যাঁ, ওর বাবা হারা হয়েও কষ্টটা বোঝে, হ্যাঁ, রিয়েলি এই বাচ্চারা বুঝতেছে তাদের ভবিষ্যৎ অন্ধকার। হয়তো আমরা mp হয়েছি, আমি mp হয়েছি, আমার স্বপনের সাথে আমি আলাপ করেছি, করে আমরা চিন্তা ভাবনা করছি যাতে ওই পরিবারটা ধ্বংস না হয়ে যায়, ওরা যাতে খেয়ে পরে বেঁচে থাকতে পারে, সেই ব্যবস্থাটা আমরা করব, ওদের যেন কষ্ট না হয়, সবসময় খোঁজখবর রাখা হবে। হ্যাঁ, এবং ইয়ারুলও আমার মনে হয় একটা ভূমিকা নেবে, যাতে করে আমরা এখানে মুরব্বী যারা আছেন সবাইকে সাথে করে আমরা অচিরেই আমরা বসবো, বসে একটা পার্মানেন্ট শান্তির ব্যবস্থা আমরা করতে চাই, যাতে করে কেউ কারোর বিরুদ্ধে হঠাৎ করে এ ধরনের কোনো আচরণ করে একটা পরিবারকে ধ্বংস করে না দেয়, একটা সমাজকে ধ্বংস করে না দেয়।